2500 রুপি ডাহাতি শুরু করছো।
Yes.
ব্যক্তি মিললে আলার আলাদা এককালে ওজন করিয়ে লইছো। আচ্ছা,
Thank you sir.
চমৎকার।
Oh yes.
তোমার যে হোটেল শেষ করে দিয়েছো, good, Very good.
Okay, thanks sir. Yes.
এখন যে জিনিসটা বাংলা তো বোঝো না,
নো.
ইংলিশ
नहीं।
তুই সমস্যা নাই, ইংলিশ ম্যায় ইংলিশ নেহি,
Yes.
Same same.
Yes. Yes sir.
Okay.
Oh yeah.
এখন ওই ই করমু, যারে কয় খামু, মানে খাউঙ্গা।
Yes.
চলবে। এখন ওই খাউঙ্গা হয়েছে কি তোর ওই যে ই ঝুপড়ি মোটেও বোঝো না বাংলা,
नहीं।
ওই যে ঝুপড়ি হায় না, ঝুপড়ি জো ধাবা, ধাবা ওই মানে মুই মোর বউ আর মোর হাউরি, মোরা তিনজন মিললে ওই ধাবার মোরা ওই ধাবা কি অন্দর হাঁজিয়ে যাবো, ধাবা কি অন্দর ঢুকুঙ্গা, হ্যাঁ N খাউঙ্গা, তো বুঝছো?
ढाबा ढाबा। Yes sir. Yes sir.
ধাবা কি অন্দর ঢুকুঙ্গা খাউঙ্গা কই ধাবা কাহা,
ढाबा।
ধাবা কাহা, ওটা কাহা মানে হোয়ার ধাবা। আমি কিন্তু এখন মোটামুটি পরিষ্কার ভালো ভালো হিন্দি বলছি, তোর এখন উত্তর কিন্তু দিতে হইবে। আমারটা কিন্তু হইছে, এরপরে তুই বোঝো না, তো ইচ্ছে করতে দোপাল লাহান কাচিয়ে লাইতে তোরে। তো চাকরি কেটা দিছে তোরে?
ठीक।
কে ঠিক? চোখের সামনে সর, তোর অনেক সমস্যা আছে, প্রবলেম হয় আপকো।
Yes.